Hello everyone, welcome to my another vlog. আজকে একটা নতুন ভ্লগ তোমাদের সামনে শেয়ার করছি। আজকে আর কোনো রকম মেকআপ হ্যাক নয়, মেকআপ টিপস নয়, কিচ্ছু নয়। আজকে একটা ভ্লগ তোমাদের সাথে শুরু করছি। আর আজকে হচ্ছে দিনটা কি জানো? আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর এবছর তো সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে একই দিনে পড়েছে, তো তার জন্য একটু মনটা খারাপ। সরস্বতী পুজোটা আলাদা, ভ্যালেন্টাইন ডে আলাদা হলে একটা মজা আলাদা হতো, তাই না? তো তোমরা কি ভাবছো যে ভ্যালেন্টাইন ডের জন্য সাজুগুজু করছি? না না, একদমই না, তার একটা অন্য কারণ আছে। আজকে আমি এখানে দেখো খোপা বানিয়েছি, মানে খোপা করেছি, আমি নিজে নিজের মতন করে খোপা করেছি। তবে তোমরা যদি বলো যে আমি খোপাটা কিভাবে করেছিলাম, তাহলে তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারি। তবে খুব সুন্দর হয়েছিল। তার সাথে একটু ফুল অ্যাড করেছিলাম, সেটা তোমরা অলমোস্ট সাজুগুজুর পরে দেখতে পাবে। আর আমার না এটা খুব প্রবলেম হয়। প্রবলেম বলতে কি, কোথাও যাওয়ার সময় না মনে হয় যে আইলাইনারটা ঠিকঠাক হয়নি মনে হচ্ছে, মানে বারবার ঠিক করতেই থাকি। আর দেখো যখন ভিডিও শ্যুট করি, মানে যখন তোমাদের সাথে শ্যুট করি, তখন এক চান্সে কীরকম হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমি সুন্দরভাবে আইলাইনার পরে নিচ্ছি। আই মেকআপটা তো আমার মোটামুটি হয়ে গেছে, অলমোস্ট ডান, মানে ফেস মেকআপটা অলমোস্ট ডান, শুধু আইলাইনারটা একটু ঠিকঠাকভাবে পরে নিতে পারলেই হবে। আর দেখো সব মেয়েরাই মোটামুটি এই হাতে এই জায়গাটায় টিপ রাখেই, তোমরা কি খেয়াল করেছো? আমিও কিন্তু সেম একই জায়গায় টিপটা রেখেছি। তারপরে চলো সাজুগুজু করে আমরা দেখো এখানে বেরিয়ে পড়েছি। আমার শাশুড়ি মা, তারপরে আমার মেয়ে আর ছেলে না আমার এক কাকা শ্বশুরের বাইকে করে চলে গেছে। এখানে দেখো ওরা ঠাম্মি আর নাতনিতে মিলে ফটো তুলছে। তারপরে আমি গিফট হাতে করে আগে চলে যাচ্ছি, মানে গিফট দেবো। আর এই দেখো আমার সাথে আরেক কাকি শাশুড়ি, আমরা দুজনে একসাথে যাচ্ছি। এটা হচ্ছে বিয়েবাড়ির গেটটা সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। তো চলো এবারে আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। এই দেখো এখানে হচ্ছে ওদের বিয়ের ফটো দিয়ে, এখন কিন্তু এরকম করেছে তাই না, বিয়ের ফটো দিয়ে বেশ সামনে সুন্দরভাবে সাজানো থাকে। এই হচ্ছে আমাদের কনে আর বর, মানে নতুন বর আর নতুন বউ। তো চলো এবার সিঁড়ি দিয়ে আমরা গুটি গুটি পায়ে ওপরে চলে যাই, গিয়ে দেখি ওরা কি করছে। তো সেই কারণে আমি চলে গেছি গিফট নিয়ে হাতে করে। তো চলো এবার আস্তে আস্তে যাই। আর তোমরা যদি বলো যে শ্বশুরমশাই কোথায়, শ্বশুরমশাইও আছেন, উনি এখনও আসেননি, আসবেন। কাকা শ্বশুর আর শ্বশুরমশাই একসাথে আসবেন। তো আমরা আগে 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 চলে এসেছি। তারপরে দেখো আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এখানে দেখো ভিতরটা না, মানে এই যে বৌভাতের যে জায়গাটা নিয়েছে এখানটা না একটু ছোট, তো মানে কি বলবো হলটা হচ্ছে একটু ছোট, তাই জন্য না প্যাসেজটা খুব ছোট। তো যাই হোক, যে যেরকম অবস্থার মধ্যে দিয়ে নেবে, সবাই তো আর বড় হল নেওয়ার মতো ক্ষমতা থাকে না, বা যাই হোক যে যেরকম চিন্তাভাবনা করেছে, কারো চিন্তাভাবনাকে আমার ছোট করা উচিত নয়। তো তারপরে দেখো এখানে আমরা চলে গেছি গিফট দেওয়ার জন্য। আমি বিশেষ করে, শাশুড়ি মা আমার পিছনে আছে। এই দেখো এটা হচ্ছে আমাদের নতুন কনে, মানে নতুন বউ। আর এটা কিন্তু আমাদের পাড়ার বউ, মানে আমরা দুই যায় যায় হব, মানে সম্পর্কে যা হব।
তো ও হচ্ছে ওর শ্বশুরবাড়ির বড় বউ, আর আমিও আমার শ্বশুরবাড়ির, মানে আমার শাশুড়ির, আমার আরেক বড় যা আছে সেটা হচ্ছে কাকি শাশুড়ির সম্পর্কে। তো ও হচ্ছে ও সেই বাড়ির বড় বউ, সবার মানে কাকি শাশুড়ি টাশুড়ি মিলিয়েই বড় বউ। আর এখানে দেখো স্টল, মানে স্টল বলতে এটা হচ্ছে তোমাদের ওই কি বলে স্টার্টারের জায়গায় এখানে আইসক্রিম আছে, তারপরে আরও নানান রকম খাবার দাবার রয়েছে, যেমন বেবিকর্ন ছিল, তারপরে ফিশ টিক্কা ছিল, ড্রাই চিলি চিকেন ছিল, মানে এইসব মিলিয়ে মিশিয়ে ছিল। আর এটা ছিল হচ্ছে পানের স্টল। পানের স্টলটা না খুব সুন্দর সাজানো। আর এখানে ভিডিও শ্যুট করতে গিয়ে না আমাকে একটা কথার মুখোমুখি হতে হয়। একটা মানুষ, মানে পাড়ারই একজন মানুষ, হঠাৎ আমাকে বলছে তোমরা ভিডিও করো বলে তোমরা নাকি বাচ্চা কাচ্চা সামলাও না। এই কথাটা শুনে আমার কোথাও গিয়ে খুব খারাপ লেগেছে। সত্যি বলতে কি, ছেলে মেয়েকে মানুষ করার দায়িত্ব কিন্তু বাবা মার দুজনেরই, উভয় পক্ষেরই সমান। তবে বাবারা যেহেতু বাইরে কাজে যায়, তো বাবারা কিন্তু অতটা দায়িত্ব দিয়ে দেখতে পারে না যতটা তার মা দেখে। তো সেই কারণে একটা মাকে মনে হয় সম্মান করা উচিত বা সম্মান দেওয়া উচিত। তবে দেখো এখানে আমি চলে এসেছি খাওয়া দাওয়া, মানে ওরা যে খাচ্ছে সেটা আমি একটুখানি ভিডিও ক্লিপ করেছি। আর এখানে সব পাড়ার কাকু কাকিমা সবাই মোটামুটি বসে আছে, সবাই একটু আড্ডা দিচ্ছে। আর দেখো কত ভিড়, বিয়েবাড়ি মানে ভিড় হবে না এটা আবার কখনো হয়? তো এখানে সবাই মোটামুটি স্টার্টারের জায়গায় এখন ভিড় করে যায়। স্টার্টার যা করেছে না, তোমার খাওয়া দাওয়ার ওখানে গিয়ে মানে মেন খাওয়া দাওয়া পর্বে গিয়ে আর মনে হয় খেতে পারা যাবে না। তো চলো তোমরা একটু এক ঝলক দেখো যে কী কী ছিল। এটা হচ্ছে ছিল চিকেন, এটা চিকেনেরই কিছু একটা ছিল মনে হয়, ড্রাই চিকেন ছিল যত সম্ভব। তারপরে তো তোমাদেরকে তো প্রথমে দেখিয়েই দিলাম আইসক্রিম আছে। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে ড্রাই চিকেন, দাঁড়াও এক মিনিট, এই দেখো ড্রাই চিলি চিকেন। তো আমি এটা খাই না। আর এটা হচ্ছে বেবিকর্ন, এটা মেয়ে আমাকে এনে দিয়েছিল। বেবিকর্নটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই দেখো আমার শ্বশুরমশাই চলে এসেছে কিন্তু। তো এখানে শ্বশুরমশাই বসেছিল, তারপর যেহেতু নাতি বায়না করেছে যে ওকে বসিয়ে দিয়ে চলে গেল। আমার মেয়ে দেখো এখানে খাওয়া দাওয়া করছে। এরপরে আমরা চলে যাব একটু বসে গল্প টল্প করে, তারপরে চলে এসেছি একদম মেন খাওয়া দাওয়া পর্বে। এইখানটা দেখো কি সুন্দর সাজিয়েছে, ওই দেখো ছোট্ট একটা গোপাল, তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি। সত্যি বলতে কি গোপালকে তো দেখলে আমার খুব ভালো লাগে, মনে হয় চটকাচটকি করি। তো যাই হোক, এবারে এখানে দেখো এটা হচ্ছে প্লেটের জায়গা, মানে এখান থেকে নিতে হবে। আর এখানে সিস্টেম কি করেছিল, বুফে, মানে বুফে মানে তো বোঝোই, বসে খাওয়া সিস্টেম নয়, বুফে সবাইকে ঘুরে ফিরে নিতে হবে। তবে আমার এটা না খুব আনকমফোর্টেবল ফিল হয়। দাঁড়াও কেন সেটা বলছি। এখানে দেখে নাও, তোমার ছিল রুমালি রুটি আর একটা পনির দিয়ে একটা চানা মশলা, এটা আলুর দম। তারপরে এখানে ছিল plain rice, fish fry, fish ফ্রাইয়ের ওখানে ছিল কাসুন্দিও ছিল, সবই তোমাদেরকে নিয়ে নিতে হবে, মানে দেওয়ার লোক আছে, মানে তোমরা তোমাদের মতন করে নেবে। তারপরে ছিল বিরিয়ানি, বিরিয়ানিতে তো মাংস ছিল, তার মধ্যে ওখানে ছিল আর একটা ছিল তোমার হচ্ছে চিকেন রেজালা বা কিছু একটা এরকম কিছু হবে। তারপরে দেখো আমরা মোটামুটি টুকটাক নিয়ে আসছি, মানে নিয়ে এসে খাওয়া দাওয়া করছি। আর বুফেতে আমার কেন প্রবলেম আমি বলি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাই তো সেহেতু খুব প্রবলেম হয়। দেখো বড়রা দাঁড়িয়ে খেতে পারে, বুফেতে ঘুরে ঘুরে নিয়ে খাওয়া যায়, বাট বাচ্চা নিয়ে গেলে না মনে হয় যে একটু বসে খেলেই ভালো হয়। আর এই যে চিকেনের যে কী একটা আইটেম করেছিল, কষা বা রসা যাই হোক একটা কিছু, সেটাতে কিন্তু শুধুই লেগ পিস ছিল। তবে হ্যাঁ, বিরিয়ানিটা খুব একটা ভালো হয়নি, মানে আমরা মা মেয়েতে দুজনে খেতে পারিনি, যেখানে বিরিয়ানি আমরা খুব ভালোবাসি। তো যাই হোক, দুজনে দুটো লেগ পিস নিয়ে বসেছিলাম, মোটামুটি একটু খেয়েছি। আর এই দেখো আমার ছেলে কিন্তু জামাই সেজেছে, আমার ছেলেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তারপরে খাওয়া দাওয়ার পর্বটা কমপ্লিট করে নিচে এসেছি, দেখছি এখনও সেই বউকে নিয়ে ফটো সেশন চলছে। দেখো বিয়েবাড়ি মানে বউকে নিয়ে তো ফটো সেশনটা চলবেই। আর আমরা খাওয়া দাওয়া করে একটু দাঁড়ালাম, তারপরে এই যে মা চলে এসছে, শ্বশুরমশাইও চলে এসছে। এবার আমরা বিদায়ের পালা, মানে এবার আমরা বিয়েবাড়ি থেকে টাটা। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।